শনিবার রাত আটটা চট্টগ্রামের হাটহাজারি এলাকার অন্যতম ব্যস্ত বাস স্ট্যান্ড একটি ভিডিও ফুটেজে দেখা যায় সেখানে দাঁড়িয়ে থাকা একটি বাসে একদল দুর্বৃত্ত হঠাৎ আক্রমণ করে একজনকে দেখা গেল মই দিয়ে বাসে আঘাত করতে বাস লক্ষ্য করে ছোড়া হলো ইটপাটকেল বাদ গেল না লাঠি ও ব্যানারও পুরো ঘটনাটি চট্টগ্রামের আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম হাট হাজারি মাদ্রাসার শিক্ষার্থী ও যশনে জুলুসের সমর্থকদের মধ্যে সংঘর্ষের যার সূত্রপাত হয়েছিল ফেসবুকে দেওয়া একটি পোস্টকে কেন্দ্র করে ভিডিওতে আরও দেখা যায় ইট পাটকেল থেকে বাঁচতে বাসের ছাদে আশ্রয় নেয় কয়েকজন যুবক মুহূর্তেই একটি ইট এসে তাদের একজনের বুকে আঘাত করে ছাদের শুয়ে পড়ে আঘাত থেকে বাঁচার চেষ্টা করেন অনেকে কয়েক সেকেন্ড পরে যে বিল্ডিং থেকে ভিডিও ধারণ করা হচ্ছিল সেদিকে চড়াও হয় দুর্বৃত্তরা শুরু হয় ইটপাটকের নিক্ষেপ গত রাতের এই ঘটনায় অন্তত একশো জন আহত হয়েছেন হাসপাতালে দেখা যায় আহতদের অনেকে চিকিৎসা নিচ্ছেন কারো জামা রক্তে ভিজে গেছে কারো মাথায় ব্যান্ডেজ কারো হাত বা শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি আহসান হাবিব পলাশ বলেন মাদ্রাসাটিকে নিয়ে ফেসবুকে একটি পোস্ট দেওয়ার জের ধরেই সংঘর্ষের সূত্রপাত হয় তিনি জানান সংঘর্ষ শুরু হওয়ার আগেই দারুল উলুম মাদ্রাসা নিয়ে আপত্তিকর ছবি পোস্টকারী ব্যক্তিকে ফটিকছড়ি পুলিশ গ্রেফতার করেছে